আজকে আমার রেসিপি আলু দিয়ে খাসির মাংসের ঝোল। তার জন্য আমি খাসির মাংস নিয়েছি 1.5 কিলো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর মশলা হচ্ছে আদা রসুন পেস্ট করে রেখেছি, লঙ্কা বেটে জিরা বাটা, পেঁয়াজ বাটা, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গোটা কয়েকটা মশলা। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আলুটা ভালো করে ভেজে নেব। আমি সব উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে দেব 2 চা চামচ জিরে বাটা, চামচ পেঁয়াজ বাটা, আদা রসুন একসাথে বেটে রেখেছি, আমি 2 চা চামচ করে 4 চা চামচ দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ স্বাদ মতো দেবেন, তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব মাংসটাকে। ভালো করে মাংসটা মাখা হয়ে গেলে খুব ভালোভাবে মাংসটাকে আপনারা মাখিয়ে নেবেন, যাতে সব মশলাগুলো মাংসের মধ্যে ঢোকে। আমি এবার লঙ্কা বাটাটা দিয়ে দিব। লঙ্কা বাটা 2 চা চামচ দিলাম।
গ্যাসের পয়সাটা কোথায় আছে গো?
মাংসটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি আলুগুলো কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। আলুটার উপরে সামান্য লবণ ছিটিয়ে দিলাম।
আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুগুলো আমি সব তুলে নেব। আলু ভাজার তেল কিছুটা থেকে গেছে, আমি আর একটু সামান্য তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। ভালো আসে, আমি একটু সামান্য তেলে চিনি দিয়ে দিলাম। গোটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি বাদামি করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা বাদামি কালারের হয়ে এসেছে, এর উপরে আমি মাংসটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে
একটা আলু খাবো, দাও।
এই নাও। ও আলু ভাজা আলু খেতে খুব ভালোবাসে।
তুই বল, তুই বল, বড় মা, তুই বল বড় মা, একটা আলু দাও খাই।
ও আলু খেতে এত ভালোবাসে, আলু নিয়ে নিয়ে খাচ্ছে। খাও। বলো জোরে, দাঁড়া কাট,
মা আলু দাও,
নাও।
মা আলু দাও।
ওরা রাঁধতে এসে সবাই আলু দাও আলু দাও, আলু খেতে খুব ভালোবাসে, তাই না? আলু খুব ভালো। তুমিও আলু খাবা? তোমরা সবাই আলু খাবা? নাও। বলতে তুমি আলু খা, ও বলতে তুমিও আলু খাবা? নাও, তুমিও আলু খাও, নাও। তো গরম, ফু দিয়ে দিই। ঠিক আছে, তোমারটা বাটিতে দিলাম, নাও বাটিতে খাও। খাও। দেখুন আলুটা বসে বসে কি সুন্দর খাচ্ছে। খাও খাও খাও, আলু কামড়াও কামড়াও। গরম গরম, খেতে পারছো না? আমি খাইয়ে দেবো, নাও নাও কামড়াও। আরে বাবা, মাংসটা আস্তে আস্তে কষা হয়ে আসছে। খাসির মাংস তো একটু সময় নেবে। মাংস থেকে আস্তে আস্তে তেল ছাড়ছে, প্রায় কষা হয়ে এলো। কি সুন্দর তেল উঠেছে। এক চা চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। মাংসটার এত সুন্দর গন্ধ ছেড়েছে, খুব সুন্দর গন্ধ ছেড়েছে, গন্ধেই আমার পেট ভরে গেল। মাংস কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল আগে থেকে করে রেখেছি, জলটা আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে নামিয়ে দেবো। আমার মাংস হয়ে গেছে। আমি এবার আলুটা দিয়ে দিব, ভাজা আলুগুলো মাংসে দিয়ে দেবো। আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু 5 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
আমার মাংসটা রেডি। আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। খাসির মাংস এবার নামিয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধেই আমার পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ। জেঠিমা ভালো হয়েছে, দারুণ। মা দারুণ হয়েছে, দারুণ। জেঠিমা ভালো হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে।